বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে দর্শক শ্রোতা, আপনারা যারা অধীর আগ্রহে আমাদের এই প্রিয় অনুষ্ঠান ইসলামী সওয়াল ও জবাব দেখার জন্য অপেক্ষা করছেন, আপনাদের সকলকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমরা এই অনুষ্ঠান থেকে আমাদের নিত্য জীবনের যে কোনো জিজ্ঞাসার জবাব কোরআন এবং হাদিসের আলোকে দিয়ে থাকি এবং জবাব দিয়ে থাকেন দেশ বরেণ্য প্রখ্যাত ওলামায়ে কেরামদের মধ্য থেকে কেউ না কেউ। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন শাহ ওয়ালিউল্লাহ। মোহতারাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম অনেক কষ্ট স্বীকার করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাকে মোবারকবাদ।
বারাকাল্লাহু ফিক। আপনাকেও জাযাকুমুল্লাহ খায়রান।
আমরা কালক্ষেপণ না করে আমরা সরাসরি প্রশ্নে চলে যাই।
জি জি বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আরিফ চট্টগ্রাম থেকে। জাযাকাল্লাহু খাইর।
জি জি, আপনি আপনার প্রশ্ন বলুন।
আমার প্রশ্ন, আমি ওযু করার সময় বিসমিল্লাহ বলতে ভুলে গেছি।
জি
এখন যে বিসমিল্লাহ বলতে আমি প্রায় সময় ভুলে যাই, অনেক সময় ভুলে যাই, কিন্তু এই অবস্থায় কি, এমত অবস্থায় কি আমার ওযুটা হবে?
জি, আর কোনো প্রশ্ন?
আর দ্বিতীয় প্রশ্ন আমি কালকে করছিলাম, কালকে বুঝতে কালকে আমি বুঝতে পারি না, সরি। ওই প্রশ্নটা হচ্ছে আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এটা এই আয়াতটা পড়লে নাকি আলগা দোষ থাকলে চলে যায়, মানে জিন ভূত থাকলে চলে যায় গায়ের থেকে। এই আয়াতটা পরে ফুটবে, এটা কি হাদিস দ্বারা সমর্থিত? আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মোহতারাম
জি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ, আকুলু ওয়া বিল্লাহি তৌফিক।
জি, নিয়ে পরে নেই না, পরে অপেক্ষমান আছেন, পরে নিব আপনার এটা হয়ে।
আচ্ছা জি জি অজুর সময়ে অজু করতে গিয়ে প্রথমে বিসমিল্লাহ বলা সুন্নাহ। এমনকি যে কোনো কাজ, যে কোনো কাজ যা ন্যায়সঙ্গত, ন্যায়সঙ্গত যে কোনো কাজ শুরুর আগে বিসমিল্লাহ বলতে হয়। যদি কেউ ভালো কাজ, ন্যায়সঙ্গত কাজ শুরুর আগে বিসমিল্লাহ না বলে, তাহলে এই কাজটা অপূর্ণাঙ্গ অথবা বরকত শূন্য হয়। হাদিস হলো কুল্লু আমরিন যিবানিন লাম ইউবদা বি বিসমিল্লাহ ফাহুয়া আকতা।
জি
প্রত্যেকটি কাজ যা আল্লাহ তাআলার নাম বা বিসমিল্লাহ বলে শুরু করা হয় না, তার লেজ কাটা, বরকত শূন্য অথবা অপূর্ণ থেকে যায়। তো এই জন্যে অজু বা যে কোনো ভালো কাজ শুরুর আগে বিসমিল্লাহ বলতে হয়। কিন্তু কেউ যদি বিসমিল্লাহ বলতে ভুলে যান অজু করার সূচনায়, তাহলে তার অজু হবে না, এই কথা বলার কোনো সুযোগ নাই। অজু অবশ্যই হবে, অজুর ফরজগুলো পূর্ণতার সাথে আদায় করলে। তবে যেহেতু একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের সময়ে যদি কেউ প্রথমে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তাহলে যখনই স্মরণ হবে তখনই বলবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, যে আল্লাহ প্রথমে আর শেষে সবসময় তোমার নাম।
জি
যেহেতু একটা হাদিস রয়েছে, তাই যে কেউ ইচ্ছে করলে যে কোনো কাজে সূচনায় বিসমিল্লাহ ভুলে গেল, তাহলে যখন স্মরণ হবে তখনই যদি এইভাবে বলে, তাহলে হতে পারে এর হকটা আদায় হয়ে যায়। সুতরাং আর সবসময় ইমানদার আল্লাহর নামেই সবকিছু শুরু করবে, এই চেতনা রাখা উচিত। না, দ্বিতীয় প্রশ্ন
জি, ওনার দ্বিতীয় প্রশ্ন এই আয়াতটি সম্পর্কে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আয়াতে কি? হ্যাঁ, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হ্যাঁ, কি প্রশ্নটা কি?
এর আরও কিছু ফজিলাত উনি জানেন, যেটা আমরা গতকাল বলেছিলাম, কিন্তু ওনার প্রশ্নের আলোকে সেটা
না, আমি ওনার প্রশ্নের শেষ অংশটা বুঝি নাই যে কি, এটা কি বিশুদ্ধ কিনা।
ইনশাআল্লাহ পরে আমরা এক সময় ইয়ে করব, আমরা দেখি।
আচ্ছা জি, তবে কোরআন আল কারীমের প্রত্যেকটি জের জবর পেশেরও মুজিজা আছে, মানে আয়াতগুলোর তো অবশ্যই ফজিলত আছে, বিশুদ্ধ বর্ণনা দিয়ে প্রমাণিত ফজিলতগুলো আমল করলে, আর হ্যাঁ এই আয়াত পড়লে দুশ্চিন্তা বিদূরিত হয়, এটাও অভিজ্ঞতার কথা।
জি জি জি। তাছাড়া মহতারাম, গতকালকের এ প্রশ্নের আলোকে অনেক সুন্দর বক্তব্য এসেছে।
হুম, জি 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 ইনশাআল্লাহ, জি
আমরা অন্তত সেগুলো যদি খেয়াল করতে পারি, আমল করতে পারি, আমাদের জন্য সেটা অনেক কল্যাণকর হবে। যে আমরা আরেকটি প্রশ্ন নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার দুইটা প্রশ্ন, যে ফরজ নামাজে সালাম ফিরানোর আগে দোয়া ইউনুস রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরার হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল নি'মান নাসির, এই তিনটা দোয়া পড়া যাবে কিনা? আর শুক্রবারের জন্মের কোনো ফজিলত আছে কিনা? আমার তিন সন্তানের জন্ম শুক্রবারে হয়েছে,
জি,
আমাদের একটু জানাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আরেকটু প্রশ্ন নিয়ে নেই মোহতারাম।
জি
জি, আসসালামু আলাইকুম, কে আছেন অপেক্ষায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ফরিদপুর থেকে আফজাল হোসেন।
জি বলেন বলেন।
এক নম্বর প্রশ্ন হলো, তাহাজ্জুদের নামাজ নিঃশব্দে পড়লে সুন্নাত সম্মত হবে কিনা?
জি জি, আর আর কোনো কোশ্চেন?
আর দুই নম্বর প্রশ্ন হলো, নফল অথবা সুন্নতে জায়েদা সালাত বা অন্য কোনো ইবাদত নিয়মিত প্রতিদিন করলে সেটা সুন্নাত সম্মত হবে কিনা?
জি, জি ধন্যবাদ আপনার প্রশ্ন।
আচ্ছা, আসসালাম।
জি মোহতারাম।
জি, সালাম ফেরানোর আগে তিনি দোয়ায়ে মাসুরা হিসেবে বা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা বিশুদ্ধ বর্ণনা সহিহাইনে বুখারী মুসলিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে শিখিয়েছিলেন। হ্যাঁ, তার মাধ্যমে আমরা পুরা উম্মাহ আমল করি। তো এরপরে যদি কেউ চায় তিনি যেভাবে দোয়াগুলো বললেন এর বাহিরেও বিশুদ্ধ যে কোনো দোয়া পড়া যাবে এবং এটা পড়ার অভ্যাস করা ভালো। আল্লাহ তৌফিক দিন, আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দ্বিতীয় প্রশ্ন, জুমাবারে যদি কেউ জন্মগ্রহণ করে এর কোনো ফজিলত আছে কিনা?
না, আপনাকে ধন্যবাদ। তিনি বললেন শুক্রবার আর আপনি বললেন জুমাবার। আমি বিনীতভাবে আমাদের সকল দর্শক শ্রোতাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এটিএন বাংলার তার দীর্ঘ সাতাশ বছরের পথ চলায় বেশ কয়েকটা মাইলস্টোন আছে। এটিএন বাংলার অবদান এই জাতির সামনে অন্তত তুলে ধরার। এর মধ্যে একটা হলো যে এটিএন বাংলা প্রত্যেকটা প্রোগ্রামের সূচনায় বলে আসসালামু আলাইকুম, এবং এটিএন বাংলা নিউজে চালু করেছে এটা। এটিএন বাংলাই প্রথম যে নিউজ কাস্টার, সংবাদ পাঠক প্রথমেই আসসালামু আলাইকুম বলে শুরু করবে।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ এটা সব জায়গায় হচ্ছে। আমরা এটা আরেকটা আমাদের মাইলস্টোন যে আমরা চাই আমরা শুক্রবার বলবো না, লিখবো না, বলবো জুমাবার, লিখবো জুমাবার।
জুমাবার,
কারণ জুমা কোরআন আল কারীমের একটি সূরার নাম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বারটাকে মহিমান্বিত করেছেন এর নামে সূরা নাজিল করে দিয়ে। সুতরাং আমরা জুমাবার বলবো, জুমাবার লিখবো, এটিএন বাংলাও জুমাবার বলে, যে কারণে আমাদের মৌলানা সাদেক ভাইও সুন্দর করে জুমাবার বললেন। জুমাবারের জন্ম নিঃসন্দেহে জুমাবারের আলাদা একটি মর্যাদা রয়েছে এই উম্মতের জন্যে। তবে জুমাবারের মৃত্যুর ব্যাপারে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণ রয়েছে, এতে কবরে যদি ইমানদার জুমাবারে মারা যায় তাহলে আল্লাহ তাআলা তার কবরে আযাব ক্ষমা করে দেন, এটা বিশুদ্ধ হাদিস।
সুবহান,
আর জন্ম নেওয়াটাও মর্যাদার, তবে দোয়া করতে হবে এই জন্যে, যেভাবে যেমন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে ওয়াসালামুন আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআতু হাইয়া, যে আল্লাহ আমার জন্মের দিন এবং আমার মৃত্যুর দিন এবং আমি আবার পুনরুত্থিত হব, ওই দিনটাকে আমার শান্তি আর মর্যাদায় ধন্য করে দাও।
সুবহানাল্লাহ।
এটা নিজেরাও দোয়া করতে হবে, বাচ্চাদেরকেও শিখাতে হবে। আল্লাহ তৌফিক দিন, আমিন।
জি, পরবর্তী বোন প্রশ্ন করেছিলেন তাহাজ্জুদের নামাজে জাহরি কেরাত সম্পর্কে।
না, উনি একজন ভাই তাফা আফজাল সাহেব জি।
হ্যাঁ, তাহাজ্জুদ
উচ্চস্বরে কেরাত পড়া সম্পর্কে।
তাহাজ্জুদের সালাতে জোরে কেরাত পড়া সুন্নাহ দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কিন্তু কেউ যদি অন্তত নীরবে নীরবে, অর্থাৎ মানে জেহরি না হয়ে সিররি কেরাত পড়ে তাহাজ্জুদ পড়ে, তাতেও সালাত হবে, কোনো অসুবিধা নেই। উত্তম হলো একটু জোরে জোরে পড়া, আর যদি জোরে না পড়ে তাহলে অবশ্যই সালাত হবে, কোনো অসুবিধা নেই।
জি মোহতারাম, প্রসঙ্গত আমরা আমাদের দেশেও কোথাও কোথাও সম্প্রতি দেখতে পাই যে শেষ রাতে জামাতের সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়।
না, এটা সুন্নায় প্রমাণ রয়েছে।
এটা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান করিম ছাড়াও যা তাহাজ্জুদ জামাতে পড়েছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আমাদের উম্মুল মুমিনিন যারা থাকতেন, বিশেষ করে যেমন দেখুন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি দশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন। তিনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের জন্য দাঁড়ালেন, তিনিও দাঁড়ালেন। তিনি যাই রাসূল ওযু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে দাঁড়ালেন, ডান পাশে না, ইমামের তো মুক্তাদি ডান পাশে দাঁড়াতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই তাকে আলতো করে কানে ধরে তারপরে ডান পাশে নিয়ে গেলেন, যাতে করে জামাতটা ইমাম আর মুক্তাদি দাঁড়ানোটা সুন্দর হয়, সুন্নাহ অনুযায়ী হয়। তো এটা প্রমাণ করে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদান করিম ছাড়াও তাহাজ্জুদ জামাতের সাথে পড়েছেন। সুতরাং কেউ যদি পড়ে ভালো, কারণ তাহাজ্জুদ এমন একটি নফল যে নফল আম্বিয়া আলাইহিমুস সালামের উপরে বাধ্যতামূলক ছিল, আর আমাদের জন্য উভয় জগতে মর্যাদাময় হওয়ার জন্যে শ্রেষ্ঠ সোপান। আল্লাহ আমল করার তৌফিক দিন, আমিন।
শেষ একটা প্রশ্ন আছে।
জি, তো একটা প্রশ্ন ছিল যে নফল কিছু ইবাদত প্রতিদিন করা নফল বা সুন্নতে জায়েদা নাকি ছেড়ে দেওয়া। এই ক্ষেত্রে জানা উচিত এই আমলের বাস্তবতায় সুন্নাহ চার প্রকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ চার প্রকার। একটা সুন্নাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ করেছেন, সুন্নাহ মুআক্কাদা, তাকিদ করেছেন সুন্নাহ, যেমন বারো রাকাত সুন্নতে রাতেবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, আদেশ করেছেন, তাকে ওয়াজিব না, কিন্তু সুন্নাহ মুআক্কাদা।
হুম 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 জি
দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সুন্নাহ কখনো ছেড়ে দেন নাই, সব সময় কন্টিনিউ করেছেন। যেমন সুন্নাহ মুআক্কাদার মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সফরে থাকতেন তাইলে কেবল ফজরের দুই রাকাত সুন্নত পড়তেন, অন্যগুলো ছেড়ে দিতেন। মুসাফির অবস্থায় সুন্নতে মুআক্কাদা না পড়া সুন্নাহ, কিন্তু ফজরের দুই রাকাত পড়তেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতে মুআক্কাদার মধ্যেও কিছু সুন্নাহ এমন ছিল যে সুন্নাহ কখনো ছেড়ে দেন নাই, যেমন ফজরের দুই রাকাত সুন্নাহ। তিন নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাহ আছে যেগুলো তিনিও মাঝে মাঝে ছেড়ে দিয়েছেন, আমাদেরও মাঝে মাঝে ছেড়ে দিলে ছেড়ে দেয়া, এটাও সুন্নাহর অনুসরণ। যেমন মানে সালাতুদ দুহা, সালাতুদ্দুহা অথবা ইশরাক প্রতিদিন কন্টিনিউ না, মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাই কিছু কিছু সুন্নাহ, কিছু কিছু সুন্নাহ জায়েদা মাঝে মাঝে ছেড়ে দেয়া। আর চতুর্থ হলো যে হ্যাঁ, কিছু সুন্নাহ আসলেই মাঝে মাঝে আমল করার সুযোগ থাকে, আর মাঝে মাঝে ছেড়ে দিলেও কোনো সমস্যা নাই, এটা আমল করা।
জি, আমরা দেখি আর কোন ভাই অপেক্ষা করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন, আপনার প্রশ্ন বলুন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে কি জানতে চাচ্ছেন?
হুজুর আমার একটা প্রশ্ন হল, হুজুর আমার প্রশ্ন হুজুর
আপনার ওখানে টেলিভিশনের আওয়াজ শুনতে পাচ্ছি, আপনার কথা দুটো মিলিয়ে আমরা কিছুই বুঝতেছি না।
সেটা হলো হুজুর,
জি, আমরা অন্য একটি প্রশ্নে চলে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ছোট্ট একটি বিরতিতে চলে যাচ্ছি আপাতত। ইনশাআল্লাহ বিরতি থেকে ফিরে এসে আমরা আবার যারা অপেক্ষমান আছেন তাদের প্রশ্ন শুনব, উত্তর জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আবার ফিরে এলাম আমাদের প্রিয় অনুষ্ঠান ইসলামী সওয়াল ও জবাবে। কি জি কে কে অপেক্ষায় আছেন আমরা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আব্দুল জলিল নওয়ারা আসলে থেকে।
জি জলিল সাহেব বলুন।
আমার হলো ছোট ছোট দুইটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হলো তাহাজ্জুদের ব্যাপার নিয়ে।
জি
তাহাজ্জুদ নামাজ যখন কেউ পড়ে তখন আমরা জানি দীর্ঘ আয়াত দেওয়া পড়া হলো উচিত। তখন আমরা যেহেতু ছোট ছোট, আমরা তো ই না, মুফতিও না, আমরা তো না, ছোট ছোট বিশ পঁচিশটা আয়াত সূরা পারি। এখন এই আয়াত দীর্ঘ করার জন্য একটি সূরা বারবার পড়বো নাকি আমি রাকাতের দিকে বেশি মনোযোগ, মানে রাকাতটা বেশি করবো এটা উত্তম, নাকি আয়াত দীর্ঘ করে কম রাকাত করবো এটা উত্তম?
জি
একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, আমরা জানি তিনটা কাজ করার আগে ওযু করতে হবে, ওযু করতে হবে, যেমন নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, আল্লাহ ঘর তাওয়াফ করা। এই তিনটা কাজের আগে ওযু অবশ্যই করতে হবে, ওযু ছাড়া করা যাবে না। এখন আমি ফরজ নামাজ পড়ে দেখা গেল আমি মাসনুন জিকিরগুলো করতেছি, ওই সময় হঠাৎ আমি ওযু ছুটে যায়, তাহলে মাসনুন জিকির আমি কন্টিনিউ চালিয়ে যাবো নাকি ফিরে ওযু করে এসে আমি আবার মাসনুন জিকিরগুলো শুরু করবো?
জি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। জি, আরেকটা আমরা আরও এক ভাই অপেক্ষায় আছেন, আমরা প্রশ্নগুলো নিয়ে নেই, তাহলে আমরা ধারাবাহিক উত্তর দিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, কে কোথা থেকে কি জানতে চাচ্ছেন?
আমি জামালপুর থেকে মিজানুর রহমান বলছিলাম।
জি মিজান সাহেব বলুন।
হ্যাঁ, আমি জানতে চাইছিলাম যে আমার দাদার আব্বার জমি একজন অন্যায়ভাবে লিখে নিছে,
জি
এখন আমরা কি এটা তো আর দুনিয়াতে কিছু সম্পদ ফিরে দেয় নাই, সেটা কি আমরা পরকালে কিছু মানে আমরা কি নেকি পাবো কিনা, সেই বিনিময়ে পাবো কিনা?
জি আর
আর দ্বিতীয় প্রশ্ন হলো, মানুষ কেন মানুষ একজন ভালো কিছু দেখলে অন্যায় হিংসা করে এবং অন্যায় বিপদ করে হিংসা করে এবং অন্যায়ভাবে সত্যমি করে, হ্যাঁ, এটা কি এটা এর বিনিময়ে কি যে ধৈর্য ধারণ করে থাকে তার কি দুনিয়া বা পরকালের জন্য কি সুফল পাবে, নেকি পাবে কিনা সে?
জি জি নেকি পাওয়া যাবে কি না? জি জি শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়ের। জি মোহতারাম।
যে আব্দুল জলিল সাহেবের যে প্রশ্ন, তাহাজ্জুদের সালাতে আপনি রাকাত বেশি করবেন না তেলাওয়াত দীর্ঘ করবেন? আর এই ক্ষেত্রে তেলাওয়াত দীর্ঘ করতে গিয়ে সংক্ষিপ্ত ছোট ছোট সূরা মুখস্থ, একই সূরা বারবার, একই আয়াত বারবার। ব্যাপারটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতের সালাত এগারো রাকাত পড়তেন, হয় টোটাল এগারো রাকাত মানে তিন রাকাত বিতির সহ, তাহলে আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতির, অথবা দশ রাকাত তাহাজ্জুদ এক রাকাত বিতির, অথবা সর্বোচ্চ এটাও পাওয়া যায় তেরো রাকাত, মানে বারো রাকাত তাহাজ্জুদ এক রাকাত বিতির, অথবা দশ রাকাত তাহাজ্জুদ তিন রাকাত বিতির। তার মানে এগারো অথবা সর্বোচ্চ তেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত এর বেশি ছিল না। সুতরাং আমরা যেহেতু তাহাজ্জুদ পড়ব, চেষ্টা করব সুন্নাহর ভিতরে রাকাতগুলো রাখতে।
জি
এর বেশি যদি আপনি করেন তাহলে নিষেধ নাই, বাট সুন্নায় যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বা তেরো রাকাতের বেশি পড়েন নাই, আমরাও এতটুকুই থাকার চেষ্টা করব, কারণ নবীজির অনুকরণই হলো আমাদের জন্য সফলতা উভয় জগতে। দুই নাম্বার হলো যে আপনি যেহেতু রাকাতের ব্যাপারটা অনেকটা আমরা সুন্নার কারণে একটা সীমানা পাই, এখন তেলাওয়াতটা দীর্ঘ করার চেষ্টা করাই অতি উত্তম। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মানে একটা আয়াত প্রায় সোয়া ঘন্টা পড়েছেন, এবং এই ধরনের একাধিক আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক দিন দীর্ঘ সময়, বললাম না প্রায় সোয়া ঘন্টা পর্যন্ত তেলাওয়াত করেছেন একটি আয়াত। ওই আয়াতগুলোর একটি আয়াত হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা। অন্য আরেকটা আয়াত হলো যে ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
সুবহানাল্লাহ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো একটা আয়াত কিন্তু পড়েছেন, বললাম তো প্রায় সোয়া ঘন্টা। তো আমরা এই ক্ষেত্রে যে আপনি যে সূরাগুলো পারেন, আমরা যে সূরাগুলো পারি যেগুলো বিশুদ্ধ, উচ্চারণ সঠিক, ওগুলো আমরা একই সূরা একাধিকবার পড়তে পারি, কোনো অসুবিধা নেই। আল্লাহ বারিক ফিক।
জি
তারপরে দ্বিতীয় প্রশ্ন ছিল সালাত, তেলাওয়াত, তাওয়াফ ওযু সহ করতে হয়, এটা প্রমাণিত, কিন্তু মাসনুন জিকির কি ওযু সহ? না, মাসনুন জিকির অজু ছাড়াও করা যাবে, কোনো অসুবিধা নেই। মাসনুন জিকির অজু, আপনি মাসনুন জিকির করছেন, অজু ছুটে গেল, এবং যদি আপনি অজু করে আসেন তাহলে আলাদা সওয়াব পাবেন, কিন্তু মাসনুন জিকির পড়ার জন্য অজুটা বাধ্যতামূলক নয়। তবে সর্বাবস্থায় অজু সহ থাকার অভ্যাস করাটা খুবই শ্রেষ্ঠ দুনিয়া আখেরাতের সফলতার কারণ।
জি, মিজান সাহেবের দুটি প্রশ্ন ছিল।
জি, ওনার পূর্বপুরুষের সম্পত্তি কেউ একজন লিখে নিয়ে গিয়েছে। জানা উচিত এই যে সম্পত্তি আত্মসাৎ যারা করে, অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করে, দুনিয়াতেও এর শাস্তি, আখেরাতেও এর শাস্তি। কারণ দুনিয়াতে যারা মানুষের সম্পত্তি আত্মসাৎ করে তাদের বংশ উজ্জ্বল হয় না।
কঠিন শাস্তি ইনশাআল্লাহ।
কারণ ডাকাতের বা বংশ মানে মানুষের অধিকার, মানুষের সম্পদ যারা লুণ্ঠন করে হলো ডাকাত, মানে চুর বললেও তো চুররা লজ্জা পায়। তো এইভাবে বিভিন্নভাবে চলচাতুরি করে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে, মানুষের সম্পত্তি অন্যায়ভাবে জবরদখল করে যারা এমন মানুষের জমি টাকা পয়সা মেরে খায়, এদের এরা নির্বংশ হয়ে যায়, এদের বংশ উজ্জ্বল হয় না। পৃথিবীর ইতিহাস সাক্ষী।
জি,
আল্লাহ দুনিয়াতে এদের শাস্তি দেন, আর আখেরাতে, আখেরাতের শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমি যদি কেউ যদি কেউ কারো এক চিলতে জমি অন্যায়ভাবে নেয়, তাইলে এর মিনিমাম সত্তর স্তবক ওর কাঁধে উঠিয়ে দেওয়া হবে নিয়ে হাঁটার জন্যে।
সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযু।
শাস্তি তো আরো আরো আছে। আর হা, যাদেরটা অন্যায়ভাবে নিয়ে গেল তাদের উচিত প্রতিবাদ করা, তাদের উচিত আওয়াজ উত্থাপন করা, হক আদায়ের চেষ্টা করা। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজের বৈধ অধিকার পাওয়ার জন্যে এমনকি জীবনটাও দিয়ে দেয়, দুনা মালিহি, তার নিজের সম্পদের অধিকার প্রতিষ্ঠার জন্যে, ফাহুয়া শহীদ, সে আল্লাহর রাস্তায় শহীদ। সুতরাং নিজের অধিকার উত্থাপনের জন্য চেষ্টা করতে হবে। আর হা, মজলুম এর জন্য তো আল্লাহর অনেক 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 উপহার রয়েছে। মজলুমের দোয়া আল্লাহ কবুল করেন, মজলুমের সাথে আল্লাহ এবং আল্লাহর রসুল, শুধু তাই না, ইমানদারদেরও সবারই অনুভূতি, সহানুভূতি মজলুমের প্রতি থাকে। আর অবশ্যই আল্লাহ তাআলা সওয়াব দেবেন উভয় জগতে, কোনো সন্দেহ নাই। তবে এর প্রতিবাদ করতে হবে সামর্থ্য অনুযায়ী, যাতে করে চুরেরা, ডাকাতরা প্রতিষ্ঠিত না হয়। এই জন্য চুরকে চুর বলতে হবে, ডাকাতকে ডাকাত বলতে হবে।
হ্যাঁ, বারাকাল্লাহু ফিক। এবং এই বিষয়টি আমাদের সমাজে এতই ব্যাপক মোহতারাম, সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে একজন আরেকজনের জমি আত্মসাৎ, সম্পদ আত্মসাৎ, বাড়িঘর আত্মসাৎ, এটা অহরহ হচ্ছে। আপনি যথার্থই বলেছেন।
না, তবে হয়তো এর অনেক সময়ে অনুকূল পরিবেশ থাকে না, প্রতিকূল পরিবেশে যেভাবে অভিযোগ অথবা যেভাবে নিজের অধিকারের কথা বলা হয়তো পারে না, কিন্তু যখনই অনুকূল প্রতিবেশ পরিবেশ তৈরি হয় তখন উচ্চ আওয়াজে চুরকে চুর বলা উচিত, ডাকাতকে ডাকাত বলা উচিত, অধিকারের কথা।
জি, আরেকটি প্রশ্ন,
কারণ অন্যায় সহাও যাবে না। অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে, বিখ্যাত সেই কবিতা।
ওনার আরেকটি প্রশ্ন, অত্যন্ত প্রচলিত একটি বিষয়, মানুষ মানুষের সাথে খামাখা শত্রুতা করা, ভালো মন্দে যেখানে সকলের সাথে মিলেমিশে থাকা, কিন্তু সেখানে শত্রুতা পোষণ করা, সম্মানিত ব্যক্তিকে অসম্মান করা,
শুনেন, এটা হলো এটা হলো শয়তানের চরিত্র এবং শয়তানি।
সুধী সমাজেও এটা দেখা যায়।
আমি আবারও বলছি, শয়তানের চরিত্র এবং শয়তানি। এবং এই জন্য আল্লাহ তাআলা কোরআন আল কারীম অনেকগুলো সূরা, এমনকি আমাদের সবার পরিচিত কোরআন আল কারীমের একশো তেরো নাম্বার সূরা, আল্লাহ তাআলা সূরাতুল ফালাকের সর্বশেষ আয়াত বলেছেন, আশ্রয় চাও অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
না, ওকে,
আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই হিংসুক যখন হিংসা করে। তাই হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। আর হা, হিংসাটা শয়তানি এবং শয়তানের চরিত্র, এর থেকে আমাদের সবাইকে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। আল্লাহ আমাদেরকে সত্যিকারের মানুষ হওয়ার তৌফিক দিন। অন্য যে কারো যে কোনো ভালো জিনিস দেখলে দোয়া করা, হ্যাঁ নিজের জন্য আল্লাহর কাছে বলতে আল্লাহ আমাকেও এর চেয়ে উত্তম প্রতিদানে ধন্য করো। আর হ্যাঁ, হিংসা মানে হলো অন্যের ভালোটা ধ্বংস করে কেবল একাই ভালো হওয়া না, অন্যের ভালোটাকেও ভালো বলা, বরকতময় বারাকাল্লাহু ফিক বলা, হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করা, এটা হলো হিংসা মুক্তির বাস্তবতা। আর এই পৃথিবীতে শয়তান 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 হয়েছে, এ মানে এই তাবৎ সৃষ্টিতে আজাজিল এর প্রথম কারণ ছিল সে হিংসা করেছে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সাথে। তাই হিংসা হলো প্রথম পাপ, যে পাপের কারণে আজাজিল একেবারে রাজিম, মালাউন, অভিশপ্ত হয়ে গিয়েছে। আর আল্লাহ তাআলা আমাদেরকেও দোয়া শিখিয়েছেন, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
জি, আমাদের
বিশ্বনবী বলেছেন কুল্লু নাঈমিন মাহসুদ, প্রত্যেক নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরই অন্য হিংসা করে, সুতরাং আল্লাহ তাআলার কাছে হিংসুক থেকে আশ্রয় চাইতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা মহতারামের কাছ থেকে অনেকগুলো বিষয় জানতে পারলাম। আপনারা যারা এই অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করেন, পরবর্তীতেও যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আপনাদের প্রশ্নের দ্বারা আপনারা উপকৃত হবেন এবং প্রত্যেকটি দর্শক শ্রোতা উপকৃত হবে। মহতারাম শায়েখকে আমরা মোবারকবাদ জানাই, তিনি অনেক কষ্ট স্বীকার করে আমাদের মাঝে এসেছেন। ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানগুলোতেও আমরা এমনিভাবে যে যেখানে আছি সেখান থেকে আমরা অংশগ্রহণ করতে সক্ষম হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ততক্ষণ আল্লাহ আমাদেরকে সহি সালামতে ঈমান ও ইজ্জতের সাথে হায়াতে তাইয়্যিবা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।